ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের সালামি বিলাই বিকাশে। বিকাশ লিমিটেড এর পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। বাংলাদেশ ব্র্যাক ব্যাংকের উদ্যোগে দু হাজার এগারো সালে বিকাশ ব্যবসার শোভাযাত্রা শুরু করে। বিকাশ বাংলাদেশের চোদ্দ বছর যাবৎ সততার সাথে বিকাশ ব্যবসা করে যাচ্ছে। বিকাশ এইবারও ঈদের আয়োজনকে সুন্দর করতে নিয়ে আসলো ঈদ সালামি। ঈদের চাঁদ আকাশে সালামি দিব বিকাশে। ঈদের আনন্দটা বিলাই সবাই মিলে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে আপনি বিকাশের ঈদ সালামি পেমেন্ট করবেন, ওই প্রসেসটা এই ভিডিওতে দেখে দিব। চলুন আমাদের স্ক্রিনটা লক্ষ্য করা যাক। বিকাশ থেকে ঈদ সালামি পেমেন্ট করার জন্য সর্বপ্রথম বিকাশ অ্যাপসটি ওপেন করতে হবে। বিকাশ অ্যাপসটি আমি ওখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে দেখতে পাবেন সর্বপ্রথম একটা অপশন পাবেন সেন্ড মানি। সেন্ড মানিতে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এন্টার নেম অর নাম্বার। এখান থেকে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বারে ঈদ সালামি পেমেন্ট করবেন ওই নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার ঈদ সালামি যে নাম্বারে পেমেন্ট করবো ওই নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এই নাম্বারটা সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাবেন অ্যামাউন্টে আমি যত টাকা পাঠাবো ওইটা দিয়ে দিব। আমি বিশ টাকা দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন ঈদ মোবারক। ঈদ মোবারকের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন অ্যাড নোট এন্ড সিগনেচার, এখান থেকে আপনি যে কোনো যে কোনো কিছু লিখে পাঠাতে পারবেন। আমি ঈদ মোবারক লিখে পাঠিয়ে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন সেভ এন্ড কন্টিনিউ। এখানে ক্লিক করার পর দেখুন প্রসেস, প্রসেসে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন গিফট কার্ড। গিফট কার্ড এটা হলো যাকে টাকাটা পাঠাবেন তার কাছে ওই গিফট কার্ডটা চলে যাবে। এখান থেকে বিকাশ পিনটা দিয়ে দিবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টে পিনটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশ অ্যাকাউন্টে পিনটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখেন tap and hold on send money, এখানে চেপে ধরে থাকলে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে সালামিটা পাঠাবেন আপনার বন্ধুর কাছে ওইটা চলে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।